ঋণ দিতে পারে, উত্তম ঋণ, যাতে আল্লাহ তা কয়েক গুণ বৃদ্ধি করে ফেরত দেন, আর সেদিন তার জন্য রয়েছে সর্বোত্তম প্রতিদান। সম্মানিত উপস্থিতি, এই মানুষগুলোর ভিতরে দানের ব্যাপারে বলা নিষেধ আছে হাদিসে, কত টাকা দান করেছে বলা যাবে, হিসাব রাখা যাবে না, বলা যাবে না। এখানে আল্লাহ ঋণ চাচ্ছে এবং উত্তম ঋণ, আল্লাহ তাআলা এই উত্তম ঋণটাকে বৃদ্ধি করবেন অনেক গুণী। কারণ মানুষ মারা যাওয়ার পরে সকল আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল চালু থাকে। একটা হচ্ছে নেককার সুসন্তান, যে সন্তানরা তার পিতামাতা বা পিতামাতার জন্য দোয়া করতে থাকে, এই সওয়াব কবরে যায়, সে আমল করে, এটা কবরে যায়। আর 2 নম্বর আছে তার দান সদকা, যেটা আছে দিনের পথে, দিন বিজয়ের পথে, দুনিয়ার কল্যাণের কামে কাজে ব্যয় করে, এই দানটা মারা যাওয়ার পরে সব কবরে যেতে থাকে। আর একটা আছে ভালো এলেম, এই এলেম অর্জন করার পরে এটা মানুষের কাছে এই এলেমগুলো বিতরণ করে, এই ব্যাপারে কথা বলে। এই যে কথাগুলো আমি আপনাদের সামনে বলছি, এটা কিন্তু আমার এলেম জানাটা আপনাদের কাছে, তারপরে কোনো ভাই যদি এই এলেমের পথে বা এই কাজে যদি সংযুক্ত হয়, সে যদি আসে কাজ করে, এই ভালো কাজে জড়িত থাকে, পাপ কাজ ছেড়ে দেয়, এই ব্যক্তি আমি মারা যাওয়ার পরে যত সওয়াব সে করবে, এই সওয়াব আমার আমলনামায় জমা হতে থাকবে। এই তিনটা আমল কিন্তু যেতে থাকে। তাহলে আল্লাহ তাআলা উত্তম ঋণ চেয়েছেন আমার আপনার কাছে, সেটা কোনটা? আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করা, দুনিয়ার কল্যাণকর কাজ যেগুলো আল্লাহ রাসূল দেখাই গেছেন, করে গেছেন, সেই সমস্ত কাজে ব্যয় করা। এটা যদি করা হয়, এটা হচ্ছে কল্যাণকর কাজ। এই ধরনের ঋণ আল্লাহ তাআলা চেয়েছেন, এটা যদি দেওয়া হয় আল্লাহ তাআলা বেশি গুণে আমাদেরকে দেবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই যে আলম ভাই ভাটা মালিক, আমি 4 বছর 7 নং মহারাজপুর ইউনিয়নের পালন করে যাচ্ছি। তো অনেক টাকা অর্থ প্রয়োজন হয়। এই যে বইগুলো কিনা, এই প্রত্যেকটা বই মনে হয় আমার কাছে 50,000 টাকার বই কিনা আছে এখনো। তো এই ধরনের বই জাকাতের টাকা এই ধরনের বড় বড় ধনী মানুষের কাছ থেকে নিয়ে কিন্তু করা। অনেক মানুষ ভয়, অত্যাচার, নির্যাতন করেছে, সেখানেও অর্থ ব্যয় করতেছে। আমরা কিন্তু কোনো অন্যায়, অত্যাচার, নির্যাতন করিনি। আমরা আমাদের দাওয়াতগুলো তাদের কাছে পৌঁছে, আমাদের কাজগুলো তাদেরকে দেখিয়ে বুঝিয়ে সেখান থেকে জাকাতের টাকা 50,000, 20,000, 10,000, 30,000 পর্যন্ত আমি কিন্তু তার কাছ থেকে নিয়েছি। আমি মনে করি মহারাজপুর ইউনিয়নের যে বই কিনা বা এই ধরনের যে টাকাটা, আমি এই জন্যই কথাটা বলছি, তাকে খুশি করার জন্য নয়। অনেকে হয়তো ভাবে সে একটা দলের সাথে জড়িত থাকতে পারে, ছিল। আমি মনে করি যে সময় গোপনে কঠিন সময় আমাকে পাশে বসায় ওখানে গেলেও কৈফিয়ত দেওয়া লেগেছে কি জন্য আসে জামাতে।
সেখানে বসায় কিন্তু এইভাবে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরেরও 20,000 করে সেজন্য টাকা দিয়েছে, প্রতি মাসে টাকা দিয়েছে, দিয়ে আমরা কিন্তু এইভাবে চলেছি। আমার মহিদুল ইসলাম ভাই, সে তো জামাত ইসলাম করে সকলেই জানে, তার যে অর্থ আমাদের পিছনে ব্যয় করেছে। আমার আনারুল ভাই, সে সকলেই জানে আমলিগ করে, কিন্তু আজ 7-8 বছর ধরে আমাদের সাথে সংগঠনের সাথে কাজ করছে, এটা কিন্তু পৃথিবীর কেউ জানে না। আমরা যারা জামাত ইসলাম করি আমরা জানি, আমাদের বৈঠকেও গোপন বৈঠকে সে থেকে করাইছে। এইভাবে সকল মানুষের সাথে নিয়ে কিন্তু আমরা এগিয়ে আসি। এখন আমরা আমাদের কাজগুলো মানুষের কাছে বলছি। এই সকলে মিলে যদি আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারি, আমরা ব্যক্তি জীবন গড়তে পারি, আমাদের পরিবার জীবন গড়তে পারি, আমাদের সমাজ গড়তে পারি, তাহলে ব্যক্তি জীবন, পরিবার গঠন, একটা রাষ্ট্র গঠন করা সম্ভব। এই রাষ্ট্র গঠনের স্বপ্ন যদি আপনার ভিতরে থাকে, তাহলে ব্যক্তি গঠন করতে হবে। ব্যক্তি গঠন না করলে আপনি সমাজ গঠন, পরিবার গঠন করতে পারবেন না। পরিবার গঠন করতে না পারলে সমাজ গঠন করতে পারবেন না। এই সমাজের কাছে আপনার পরিবার সবচেয়ে উত্তম। একদম নিম্ন একটা সমাজ, এই সমাজের ভিতরে, নিম্ন সমাজের ভিতরেও আপনার পরিবারটা উত্তম। এই সমাজের মানুষ আপনাকে শ্রদ্ধা ভালোবাসা করবে এবং এই সমাজটা অন্যান্য রাষ্ট্রের ভিতরে, অন্যান্য সমাজের ভিতরে এই সমাজটা যদি কিছু ভালো হয়, অন্যান্য সমাজ আপনাকে স্মরণ করবে, অনুকরণ করবে। এইভাবে আস্তে আস্তে কিন্তু একটা রাষ্ট্র গঠন করা সম্ভব হবে। সমাজ।